নমস্কার বন্ধুরা, Snake saver sonatan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার হাতে যে সাপটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান র্যাট স্নেক, দাঁড়ার সাপ। সম্পূর্ণ নির্বিষ সাপ, প্রায় আট ফুট ন ফুট লম্বা হয়। অনেকেই বলেন যে এর লেজে নাকি বিষ থাকে, কিন্তু না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এর লেজে কোনো রকম কোনো বিষ কাটা নেই, কিন্তু এর লেজে এমনি বাড়ি মারে আত্মরক্ষার জন্য। প্রায় আট ফুট ন ফুট লম্বা হয় সাপটার, হাইট হচ্ছে প্রায় চার ফুটের কাছাকাছি। দাঁড়ার সাপ আরও বড় বড় হয়, বাড়িতে অন্তত ঢুকে যায়। এর মতো পরিবেশ বন্ধু হয়তো পৃথিবীতে অনেক কম রয়েছে। মাঠে ঘাটে ইঁদুর ফসল নষ্ট করে দেয় এবং সেই ইঁদুর খেতে এরা বেশি খায়, এরা ইঁদুর বেশি খায়, তার জন্য এদের নাম হচ্ছে ইন্ডিয়ান র্যাট স্নেক। দেখতে পাচ্ছেন এর কাজ হচ্ছে যে পেঁচানো। আর অনেকে বলেন যে গরুর বাট থেকে দুধ চুষে খায় বন্ধুরা, না বন্ধুরা, কোনো সাপই দুধ চুষতে পারে না। এদের যে এদের জিভটা হচ্ছে চেরা, চেরা জিভ, চেরা জিভ দিয়ে কোনো দুধ চুষে খেতে পারে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড়। ঘর থেকেই উদ্ধার হলো, আমাদের ঘরে ঢুকে গেছিলো। সম্পূর্ণ নির্বিষ সাপ, একে দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এর আকার হচ্ছে অনেকটা বড় হয়। এই লেজ, এই লেজে কোনো কিছু হবে না, সম্পূর্ণ নির্বিষ। এর কোনো লেজে কোনো জায়গায় বিষ থাকে না, চাবুকের মতন বড় বড় লেজ হয় এর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ নির্বিষ। এরা বেশি এরা বেশি অ্যাগ্রেশন দেখায় না, এরা ডিফেন্সিভ হয়, এরা পালিয়ে যায়। এরা এরা গাছেও গাছে চালে ওঠার জন্য ওস্তাদ এরা। তাই এরকম ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।